আসসালামু আলাইকুম এভরিওয়ান। তুমি হয়তো বা এই ভিডিওটা ঈদের আশেপাশে কোনো একটা সময়ে দেখতেছো, তোমাকে স্বাগতম এই ভিডিওটাতে। তুমি নিশ্চয়ই এই জিনিসটা থিঙ্ক করে আসছো যে কীভাবে কামব্যাক করা যায় ঈদকে কেন্দ্র করে। যেহেতু ঈদ আমাদের জন্য বড় একটা ব্যাপার, সবাই থিঙ্কিং করে যে ঈদের উপরে একটা কামব্যাক করবো ইনশাআল্লাহ। কামব্যাক হইলে ঈদের পরেই হবে, একদম পুরা থিঙ্কিং প্রসেসটা ওইভাবে করে নিচ্ছ। তোমার ওই কামব্যাকের যেই থিঙ্কিং, ওইটাতে আমি তোমার একটু ভালো মতো হেল্প করার জন্য, একটু এনার্জেটিকভাবে তুমি যাতে কামব্যাক করতে পারো, সেই কারণে কিছু ব্লু প্রিন্ট তোমাকে আমি দেখাবো, যেগুলো তুমি দেখলে তোমার কামব্যাকটা আগের থেকে অনেক বেশি ইমপ্লিচিউট হবে, অনেক বেশি তুমি আগের থেকে এনার্জেটিকভাবে শুরু করতে পারবা। So let's begin. আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে, তোমাদের বড় ভাই। তো যাই হোক, দেখো তুমি যেহেতু এই ভিডিওতে আসছো, তার মানে তোমার মধ্যে এই তিনটা জিনিস অবশ্যই আছে। তুমি ফাঁকিবাজ স্টুডেন্ট, তুমি ভাবতেছো পরে শুরু করব, তুমি হচ্ছে পরশু শুরু করা পাবলিক, তারপর হচ্ছে টাইম আছে অনেক, এই চিন্তা করা পাবলিক, যে সময় আছে ভাইয়া একটু চিল করে নেই, অনেক সময় তো আছে, সেকেন্ড টাইম তো মাত্র তো ফার্স্ট টাইম গেল, আমরা পরীক্ষা দিলাম, সময় তো আছে আরও, তাহলে সমস্যা কি? আগে আগে আপনি এত বেশি ভিডিও বানাচ্ছেন কেন, এত বেশি আমাদেরকে প্রেশার দিচ্ছেন কেন? জাস্ট স্টপ, শুনো আমার কথা। রিয়েলিটি কি দেখো, জুলাইয়ের শেষের দিকে কিন্তু এক্সাম শেষ হয়ে যাবে, পরীক্ষা শেষ হয়ে যাবে, hsc পরীক্ষা। পরবর্তী যে তোমার পিরিয়ডটুকু, এটাকে বলে অ্যাডমিশন পিরিয়ড, এবং ওই জোনটাতে সবাই পড়বে, ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমের পর থেকেই পড়বে, বাধ্য, সবাই পড়তে বাধ্য। তুমি ঢাকায় থাকো, দেখবা যে ফার্ম গেটে শত শত মানুষ কোচিংয়ে দৌড়াইতেছে, তারপর দেখবা যে তুখোড় স্টুডেন্ট, এরপরে আরও অনেক ধরনের মেধাবী স্টুডেন্টরা বের হবে, যাদেরকে অনেক বেশি কোচিং থেকে হাইলাইট করা হবে, যারা ছয়শত ছয়শো পাচ্ছে, যারা বুয়েট ঢাবি মেডিকেলে একদম ফাটাইয়ে দিবে, sust সিএসসিতে চান্স পেয়ে যাবে, এরকম অনেক কিছু সামনে দেখতে পাবা যেটা তোমাকে ডিপ্রেসড করে দিবে এই যে সেকেন্ড timer. সো ওই সময়টুকু কিন্তু এজ ইউজুয়াল একটা তোমার অ্যাডমিশন জোন। সো তোমাকে আমি যেটা বলতে চাচ্ছি, তুমি যে এজ এ সেকেন্ড timer, তুমি নিজের মধ্যে কি চেঞ্জ আনলা? তুমি যখন শুরু করবা তখন তো এটা hsc পঁচিশে শুরু করার সময়টুকু, ফার্স্ট টাইমাররাই তখন পাগলের মতো পড়বে, বাট তুমি এজ এ সেকেন্ড timer আগে কি করছো, আগে কি করছো তুমি, এই জিনিসটা একটু প্রশ্ন করতে হবে নিজেকে। আমি তোমাকে একটু সাইডে লিখে দিচ্ছি যে আসলে second timer, real second timer যারা আছে, ভালো কথা, আমি কিন্তু সেকেন্ড timer, সেকেন্ড টাইমে আমি সাস্টের টপ নচ সাবজেক্টে চান্স পাই। তো যারা আসল সেকেন্ড timer, আসল বলতে আসল নকল বলতে কি বোঝাচ্ছি, যারা অ্যাকচুয়ালি চান্স পাবে সেকেন্ড টাইমে ভালো ভালো জায়গায়, সাস্টের মতো একটা জায়গায় ভালো ভালো কোর ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে চান্স পাবে, তাদের একটা জিনিস কমন, সেটা হলো এরা অলরেডি অলরেডি তোমার সিলেবাস শেষ করে নেবে। অর্থাৎ আমি তোমাকে যেটা বলবো, জুলাইয়ের আগে এরা সুন্দর মতো সিলেবাস একবার শেষ করে ফেলবে, বুঝছো? তারপরে দেখো অবশ্যই তাদের স্কিল বেশি থাকবে। কেন? তোমার কি মনে হয় তোমার থেকে তারা পিছিয়ে থাকবে? যারা চান্স পাওয়ার, তারা অলরেডি অনেক কিছু শিখে ফেলবে। কারণ কি জানো, তুমি যে মাঝখানে একটা গ্যাপ দিছো না, গ্যাপের কারণে কিন্তু তুমি অনেক কিছু ভুলে গেছো ভাইয়া। তুমি একটা সে ফর এক্সাম্পল তুমি একটু কয়েকটা ফর্মুলা মনে রাখার চেষ্টা করো তো, একটু বলো তো যে লিফটের ক্ষেত্রে উপরে নিচে নামার ক্ষেত্রে কোন সূত্র ইউজ হয়, F equals to M into G plus minus এর ক্ষেত্রে প্লাস কখন হয়, মাইনাস কখন হয়। তারপরে একটু আমাকে বিক্রিয়া সম্পর্কে একটু বলো তো, রসায়নের বিক্রিয়াগুলো মাথায় আছে কিনা। তারপর তুমি physics এর যে সূত্রগুলো ফর্মুলাগুলো একটু মাথায় আছে কিনা বলো তো। তুমি আমাকে একটু বলো তো যে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরের কি সম্পর্ক, বলতে পারবে আমাকে?
তুমি মাথা চুলকে চিন্তা করবা যে আচ্ছা কী ছিল ভাইয়া, তার মানে কি যে তুমি পড়াশোনা থেকে অনেক ডিটাচডে আসো। সো ডেফিনেটলি তারা বেনিফিট পাবে। আর আমি যেটা বলছিলাম যে সাস্টের ক্ষেত্রে তোমার সবচেয়ে বেশি কাজে লাগে B P P C, meaning হচ্ছে বেসিক, তারপর হচ্ছে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি, পেশেন্ট, তারপর হচ্ছে ক্যালকুলেশন যে দক্ষতাটুকু। এখানে বেসিকটুকু তোমার যদি ক্লিয়ার না থাকে প্রবলেম সলভিং এর পরে স্টেপে যাইতে পারবে না। প্রবলেম সলভিং যদি তুমি করতে চাও তাহলে তোমার ধৈর্যটুকু ধরে রাখা লাগবে। ধৈর্য না থাকলে তুমি দীর্ঘক্ষণ একটা প্রবলেম নিয়ে বসে চিন্তা করে বের করার কোনো কি বলা যায় ইয়ত্তা থাকবে না তোমার ভিতরে। তারপর হচ্ছে ক্যালকুলেশনের যে ব্যাপারটুকু, প্রত্যেকটা জিনিস কিন্তু একটা একটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সো তুমি এই জিনিসগুলোতে স্টেপ বাই স্টেপ যদি ডেভেলপ করতে চাও, নিজের মধ্যে স্কিল ডেভেলপ করতে চাও, তাহলে এখন থেকে শুরু করে দাও। ঈদ তো শেষ হয়েছে আশা করি, তুমি যদি ঈদের পরে বা একদিন পরে বা দুই দিন পরে হঠাৎ তুমি এক সপ্তাহ পরেও দেখতে পারো, আমি জানি না কখন দেখতেছো, তুমি যখন দেখতেছো তখন থেকেই এইভাবে চিন্তা করো যে ভাইয়া এগুলো কি বললো আমাকে। জাস্ট ভিডিও শেষ করার পরে একটু থিঙ্ক করবা যে ভাইয়া কি বুঝাইতে চাইলো। তোমাকে আমি জাস্ট একটা উদাহরণ দিই, উদাহরণ না দিলে তো পোলাপান বুঝবা না, তোমরা তো এই যুগের পোলাপান, ঠিক আছে? দেখো একটু খেয়াল করো, এই যে আমাদের যে Sust Dreamers two point zero যেই আমাদের পেড বেসটা আছে না, এটা কিন্তু সাস্টের সেকেন্ড টাইমারদের জন্যই কিন্তু খোলা, যেখানে প্রায় কতজন ভর্তি আছে দেখো, ওয়ান এইটটি এইট পেইড বেসে ভর্তি আছে শুধুমাত্র সেকেন্ড timer. তুমি কোথায় আছো আমি জানি না। তো দেখো আমরা কিন্তু এখানে মোটামুটি প্রায় তিন চারটা দুইটা অলরেডি আমরা লাইভ নিয়ে নিছি, ঠিক আছে? আমরা আমরা এটা বলছি যে আমরা ঈদের আগে দুইটা লাইভ নিব, ঈদের পরবর্তীতে বাকি সব লাইভ নিয়ে নিব, বুঝছো? সো এখানে দেখো আমরা এক্সামও নিয়ে নিছি, লাইভ এক্সাম। তুমি যদি কখনো ভর্তি হও ভাইয়া তাহলে কি আগের এক্সামগুলো দিতে পারবো না? অবশ্যই পারবা, অবশ্যই পারবা। তোমাকে তখন লাইভ এক্সাম দিতে পারবা না, তখন হয়তো তুমি সেলফ যেই তোমার কি বলা যায় এক্সাম ওইটা দিতে পারবা, মেরিট আসবে না তোমার। এখন কিন্তু মেরিট সহ আমরা দিয়ে দিচ্ছি, বুঝছো? সবাই পরীক্ষা দিচ্ছে কিন্তু, সবাই প্রায় ওই দিন দেখলাম প্রায় দেড়শো জন পরীক্ষা দিচ্ছে। তুমি থিঙ্ক করতেছো যে তুমি কোথায় আসো, তুমি কোন জায়গায় পরীক্ষা দিচ্ছ, কোথায় তুমি চেষ্টা করতেছো। আমরা কিন্তু ভেক্টর আর নিউটনিয়ান বলবিদ্যা শেষ করে দিছি। তুমি যদি এখনও দেখে না থাকো তাহলে আমাদের ফ্রি ক্লাসগুলোও দেখে নিতে পারো। এই যে কোথায় দেখাবো, আমাদের মনে করো যে এখানে প্লে লিস্টে তুমি আসলা, সে ফর এক্সাম্পল প্লে লিস্টে আসার পরে এই যে দেখো আমরা অনেকগুলা ক্লাস আমরা ফ্রি করে দিছি, অনেকগুলা ক্লাস আমরা ফ্রি করে দিছি, তুমি এটা দেখে নিতে পারো। এই যে আমাদের ওয়ান শুট যে ভেক্টরের যে ক্লাসটা প্রায় পনেরোশো মানুষ দেখে ফেলছে এগারো দিনে। তুমি দেখছো? তুমি দেখছো একটাও ক্লাস? কোথায় আছো ভাইয়া তুমি? তুমি কিভাবে কামব্যাক করো আমাকে বলো। একদম কি বলে যে নিউট্রাল থেকে তো কামব্যাক হবে না, তুমি সেকেন্ড timer, মামুলি কেউ না, কথা বুঝছো? মাথায় ভালো করে ঢুকাই রাখো, বুঝছো? পরে কিন্তু কান্নাকাটি করেও কুল পাবা না। আচ্ছা আমি মেইন টপিক টপিকে ফিরে আসি। তোমার যখন এইটা মাথায় আসবে যে সবাই সব কিছু শেষ করে ফেলছে আমি কোথায়, তখন কিন্তু তোমার এই অবস্থাটা এইভাবে হবে। এই যে দেখো তোমার এই অবস্থাটা এইভাবে হবে, তুমি জাস্ট ডিপ্রেসড হয়ে বাসায় বসে থাকবা। বিশ্বাস করো আমাদের এতটাই toxic society, you you can't imagine যে তোমাকে কতভাবে ছোটো করতে পারে, কতভাবে তোমাকে নিচে টাইনা নামাইতে পারে। যারা ভালো করতেছে এদেরকেই টাইনা নামাইতেছে, আর তুমি তো অলরেডি অনেক জায়গায় ফেল হয়ে বসে আছো, তোমাকে উঠতেই দিবে না। উঠতে বসতে তোমাকে বলো তুই পারবি না, তুই পারবি না। আমিই শুনছি, আমার বলতো আমি কিছুই পারবো না, বুঝছো? এখন আমার কিচ্ছু যায় আসে না ওদের কথায়। সো তোমার কিন্তু যায় আসবে, কারণ তুমি ফেইলিওর হয়ে বসে আছো। তোমার একটা কথা কিন্তু অনেক বড় করে তোমার মাথায় হিট করবে, মনে হবে যে আমার সাথে এগুলো কেন ঘটতেছে, আমি কেন এগুলোর শিকার হচ্ছি। অনেক ধরনের জিনিস রে ভাই, সেকেন্ড টাইমার তো আর ইজি কিছু না। তুমি আমার চ্যানেলে একটু ঘোরাঘুরি করো, চ্যানেলে দেখবা যে প্রচুর ভিডিও আছে ভাই, এগুলো নিয়ে প্রচুর ভিডিও বানাইছি। তুমি চাইলে ভাইয়ের সেকেন্ড টাইমের জার্নিগুলো দেখে নিতে পারো, এগুলো ফেমাস ভিডিও, বুঝছো? ওগুলা হচ্ছে আমার সেকেন্ড টাইমের জার্নি রিলেটেড কথাবার্তা, বুঝছো? প্রায় এই যে দেখো প্রচুর ভিউ হচ্ছে এগুলোতে। তো তুমি এগুলা দেখো, তোমার নিজের এনার্জি গেইন করার জন্য গল্পগুলো শুনতে পারো। What ever, তুমি যদি ভর্তি হইতে চাও, তোমার যদি ভর্তি হওয়ার ইচ্ছা থাকে, তাহলে এই যে দেখো আমাদের যে কোর্সটা আছে, যে যেটা অলরেডি চলতেছে, বললাম না ঈদের পরে বাকি সবগুলো লাইভ আমরা নিব। তুমি সুন্দর মতো ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ ঈদের পরে আমরা তোমাদেরকে সুন্দর মতো কামব্যাকের ব্যাপারটুকু দেখে নিব। এবং আমরা ওয়াদা করতেছি জুলাইয়ের শেষের দিকে আমরা মোটামুটি সিলেবাস তোমাকে কভার করে দেবো, full syllabus, physics, chemistry, math, biology, চার সাবজেক্টের উপরে আটশো নিরানব্বই টাকা দিয়ে তুমি আর কোথাও পাইছো জীবনে? কোথাও পাবা বইলা। কারণ যে কোনো জায়গায় যে কোনো যে কোনো স্মার্ট বোর্ডের ক্লাস করার ক্ষেত্রে টিম যাদের আছে, যাদের নিজস্ব ক্ষেত্রে আইডেন্টিটি আছে, প্রত্যেকে কিন্তু দুই সাবজেক্ট পনেরোশো করে পড়ায়, তাও এক্সাম ছাড়া। আর আমরা এখানে আটশো নিরানব্বই টাকা দিয়ে তুমি কী কী দিচ্ছি দেখো, পঞ্চাশটা লাইভ ক্লাস, পঞ্চাশটা পিডিএফ, পঞ্চাশটা লাইভ এক্সাম, যেখানে তোমার প্রত্যেকটা এক্সামের সহজ শিট সহ দিচ্ছি আমরা, মেরিট সহ। I don't know তুমি কোথায় এগুলো পাবা। যদি আমাকে কখনো দেখে থাকো, যদি আমাকে ফলো করে থাকো, এবং যদি মনে হয় যে ভাইয়ের এটাতে ভর্তি হওয়ার ইচ্ছা ছিল, ভর্তি হয়ে যাও ভাই, ভর্তি হয়ে যাও। পরবর্তীতে লেট করলে কিন্তু তোমারই লস। তুমি নিজেই রেকর্ডেড ক্লাস দেখতে ভালো লাগবে না তোমার, তোমার থেকে অন্যরা আগায় থাকবে, তুমি পিছিয়ে থাকবা। তুমি কি তাইলে তখন ভালো লাগবে তোমার পড়তে? এমনি তো পড়াশোনা করো না। দিনে কয়জন আমাকে একটু বলো তো বুকে হাত দিয়ে যে ভাই দুই থেকে তিন ঘন্টার উপরে আমি পড়ি, একটু বুকে হাত রেখে বলো, আনাস ভাই ডায়লগ, বুকে হাত রেখে বলো তুমি কি দুই থেকে তিন ঘন্টার উপরে পড়ো? পড়ো না ভাইয়া। কেন পড়ো না? পড়তে হবে, প্রতিদিন দশ ঘন্টা করে পড়তে হবে। এটাই হচ্ছে সেকেন্ড টাইমারদের জীবন। সেকেন্ড টাইমারদের জীবন কোনো আনন্দের জীবন না। তোমার অন্যান্য ফ্রেন্ডরা যারা চান্স পাইছে তারা আনন্দ করুক, বাট তুমি আনন্দ করতে যাও না, আগে সেলিব্রেট করতে যাও না লাইফটাকে। লাইফটাকে তখন সেলিব্রেট করবা যখন কিছু একটা অ্যাচিভ করবা। কারণ এই পৃথিবীটা গিভ অ্যান্ড টেক। তুমি কিছু করলে তোমাকে সবাই মাথায় তুলে নাচবে। তুমি যদি কিছু একটা করে সাকসেস দেখাইতে না পারো, তুমি মারা যাও, তুমি পরিশ্রম করে একদম শেষ হয়ে যাও, তোমার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। ফ্যামিলিতেই মূল্য মূল্য থাকবে না। কারণ তুমি দেখো যে তুমি সারাদিন মনে করো যে অনেক মাটি কেটে গেছো, মাটি কেটে তুমি ফ্যামিলির জন্য পাঁচশো টাকা ইনকাম করে গেছো, যাওয়ার পরে তোমার পাঁচশো টাকা মনে করো যে হারায় গেছে, বাসা যাওয়ার পরে তুমি লোকের কাছে তুমি ভালো থাকবা না। কারণ দুমুঠো ভাত চাল যদি দিতে না পারো তাহলে তোমাকে পছন্দ করবে না, তোমার এসব কাহিনী শুনবেও না। তুমি যে এত কষ্ট করে মাটি কেটে সারাদিন টাকা নিয়ে আসছো, ওইটা তারা ভুলে যাবে, তারা ভাববে যে তুমি খুদাই কিছু একটা মিথ্যা বলতেছো, বুঝছো? এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে রিয়েলিটি। পেটে ভাত না থাকলে মাথা ঠিক থাকে না, লজিক কাজ করে না। ঠিক তেমনি তোমাদের ক্ষেত্রে এটা কাজ করা উচিত যে ভাই আমার হচ্ছে স্যাটিসফিকেশন নাই, মেন্টালি কোনো আইডেন্টিটি নাই, মেন্টালি কোনো সাপোর্ট পাচ্ছি না কারো কাছ থেকে, আমার নিজের কোনো স্যাটিসফাইড কোনো জায়গা নাই যে আমি এই জিনিসটা করছি, ইয়েস আমি হচ্ছে আলাদা একটা সত্তা। সো কেন তুমি এই জায়গাটাতে এত বেশি লোজ থাকবা বলো তো?
এখন আমি যেটা বলতেছি তোমার কাছে মনে হইতে পারে ভাই পড়াশোনায় কি জীবনের সব কিছু নাকি? না, যারা এখানে দেখতে আসছে আমাকে তাদের কাছে পড়াশোনা সব কিছু। যদি এমন কেউ থাকো যে ভাই আমার তো পড়াশোনা না করলেও চলবে, ভাই প্লিজ প্লিজ ভিডিওটা অফ করে চলে যাও, প্লিজ চলে যাও। যাদের পড়াশোনায় জীবনের একমাত্র উদ্দেশ্য তারা থাকো, তারা দেখো ভাইয়ের কথা শুনো, তাহলে কিছু না কিছু একটা সম্ভব হতে পারে। আল্লাহ হাফেজ।